সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24। যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজ চলে আসছি পাবনা জেলার আতাইকুলা থানাধীন বনগ্রাম হাটে। এই হাটে বিভিন্ন ফসলের কি দরদাম চলছে আজ তা তুলে ধরবো আপনাদের সামনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার এই চ্যানেলটি দেখছেন এবং চ্যানেল দেখে যদি মনে হয় উপকৃত হচ্ছেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনাদের ফিডব্যাক অত্যন্ত প্রয়োজন, এটা অত্যন্ত জরুরি। কেননা আপনাদের ফিডব্যাক পেলে আমরা উৎসাহিত হবে এবং ভিডিওতে নতুন নতুন কন্টেন্ট বানাতে আপনাদের ফিডব্যাক অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপারী এই সরিষা কিনলেন?
হ্যাঁ। সেতি সরিষা রাই।
সেতি আর রাই। রাই কত করে কিনলেন আজ?
রায় 3400, 3450, বাজার কমে গেছে।
আর ওই সেতিটা
সেতি কিনছি 3700, 3650।
36, 3650, 3700। এই গেল আজকে বাজার না?
হুম।
ওকে, ধন্যবাদ ভাই। এই যে এক ভাই এখানে তিল কিনছে। আসসালামু আলাইকুম, তিল কি আপনার? তিলের দাম হলো কত?
3000 করছে।
3000 করছে। তিলের দামটা তো ভালো, এইরকমই বাজার না?
হ্যাঁ, এরকমই।
এই যে এই পাশে একজন রায় নিয়ে আইছে। আসসালামু আলাইকুম, রায় কি আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি।
রায় কত করে দাম করছে আজ? 3850 হয়েছে না?
না কয় অত দাম হয় না,
কত হয়েছে? কত হয়েছে?
কোন আপনি? হ্যাঁ।
3500 এই পর্যন্ত।
35। বাজার একটু কম নাকি বর্তমানে?
তা এখন কম কিছু বলতে
আজকে একটু নরমই বাজার।
আমরা আনছি একটু নরমই হয়।
ওকে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এ তিল কি ভাই আপনার?
হ্যাঁ, আপনার।
কেবল নিয়ে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, কেবল নিয়ে আসলাম।
দাম টাম হয়েছে?
না, এখনো কিছু বলে নাই।
এখনো কিছু বলে নাই। আচ্ছা দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে একজন রায় কিনছে ব্যাপারী, সরি এটা হচ্ছে তিল। তবে তিলের বাজার আজ কি যাচ্ছে দেখে দেবো। ভাই তিল কি আপনার? আপনি কিনলেন? আজ কি বাজার কিনলেন?
3200।
3200। 3200 সবই তো আর 3200 না নাকি?
বেশি আছে, কম আছে।
কত থেকে কত গেল আজ বাজার?
এক নম্বরটা 3300 উপরে এক,
এক নম্বরটা উপর 3300 আর মানে নিচে 3000।
নিচে 3000।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
2500 নেন।
এই যে একটা তিলের দাম 2500 টাকা বলছে ভাই। চাইছেন কত?
2500 কেওয়া কথা।
মানে বাজার আইজ একটু নরম নাকি?
নরমই তো, 4000 বেশি বতরে, আর এখন 4000 4600।
বতরে বেচছেন 4000, এখন এসে দাম কমে গেছে,
ও হিসাব করে তো লাভ নেই এখন।
এখন বাজার কম।
কম মানে
আপনারটা কত কইছে?
আমার না দামই বলে নাই।
এ পর্যন্ত দামই বলে নাই। ভাইটা 2500 বলছে, দেখেন আরো কিছু হইতে পারে।
বলিছে জান তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছিল যে রাই শস্যের নিয়মিত ভিডিও করবেন, তো আমি আজ বনগ্রাম হাটে চলে আসছি যে রাই শস্য এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়, এখানে কি দরে কি দামে রাই শস্য তিল বিক্রি হচ্ছে তা আপনাদের জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এটা রাই না সরিষা?
রাই রাই রাই।
রাই। এটা কত করে কিনলেন আজ?
3400 থেকে 3500।
34 থেকে 3500। আচ্ছা, এই যে এখানে সব রাই, এই হাটে রাই সরিষা বেশি আমদানি হয় না ভাই? রাই সরিষা দেখতেছি অনেক আমদানি। আপনারটা কত বলছে?
51 কেজি 400 গ্রাম।
3500। এটা রাই না সরিষা?
রাই।
এটা রাই। আপনারটাও রাই না? তো রায়ের আমদানি বেশি আর তিল শস্য বেশি ওঠে বেড়া, শস্য ওঠে বেড়া না?
একজন কাছে 3200 চালিয়ে আমি চলে গেলেন জাহিদি। প্রচুর পরিমাণে
আর এই হাটে রাই বেশি, রাই তিল কম ওঠে না, তাও মোটামুটি ভালো আছে, সিজন না।
মালই কম ওঠে।
হ্যাঁ,
ও ভাই পারলি দিবি লাগে ভাই, পারলি দিবি লাগে ভাই, ও দিয়ে দিবে ভাই, যে আমারই দেওয়া লাগবে জ্বালায় ভাই। তাহলে ও ভাই ওই জন্য তো ভাই যদি দেওয়া যায়
কত বলছেন ভাই, কত বলছেন দাম?
3450 আর 3500।
3450 বলছে, আর এইটা 3500 বলছে। দেখেন 3450, 3500, এই মোটামুটি আজ বাজারে এরকমই যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটা টেনে না দেখে পুরো ভিডিওতে দেখবেন
দাঁড়ান, তোমার একটা দিলাম। আচ্ছা, এটা নাও।
এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম সালাম। নজিমুদ্দিন।
নজিমুদ্দিন ভাই, আপনি কি কেনেন না বিক্রি করলেন?
হ্যাঁ আমি কিনি, হ্যাঁ কিনি, শস্য কিনি।
আজ সরিষা কিনছেন?
হ্যাঁ এদের শস্য কিনতেছি।
এটা কি সরিষা না রাই?
না এটা রাই, রাই 3500, 3500,
এটা রাই। রাই কত করে কিনলেন? 3500। 35, সবই 3500 কিনছেন, 34 থেকে 3500।
3500, 3400, 3500।
আচ্ছা, এই যে এক ভাই যে নিয়ে আসছে, ওজন দিচ্ছে, এটা কি রাই না সরিষা ভাই?
এটা তিল,
এটা তিল। তিল কত করে কিনছেন?
তিল 3000 টাকা, 3000।
তিল 3000।
তিলের বাজারটা কম, তিলের বাজারটা কম, অনেক কম মনে করেন।
2950। তিলের বাজারটা কম, একটু একটু কমছে। রাই সরিষার বাজার তো একটু কমছে মনে হয়।
হ্যাঁ, তিলের দামটা কম, রাইয়ের বাজারটা বাড়তি।
রাই কত আজ?
রাই সেতি আছে 3700।
সেতি 3700। সেতিটা সরষে না রাই?
আর রাই, হ্যাঁ ওরা মানে সেতি শস্যেই, ওরা আলাদা, আর রাই আলাদা আলাদা,
ওরা আলাদা, রাই আলাদা, সরিষা আলাদা। মানে ওই সেতিটাও সরিষার মধ্যেই পড়ে, তাই না?
শস্যের মধ্যেই পড়ে। হ্যাঁ হ্যাঁ, ওরা 3700, এটা 35, 3600, 3400।
হ্যাঁ, এইটা 3500 3600। আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে দেখছেন তিল। তিল কার ভাই আপনার?
না না,
ও আচ্ছা, ও ভাই হিসাব নিকাশ একটু ব্যস্ত আছে। আচ্ছা, এদিকে দেখি কিছু গৃহস্থের মাল দেখি। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
তিল নিয়ে আইছেন কয় মন?
5 পনেরো
কত করে দাম বলছে?
2800 বল।
2800 বলছে না? তিলের বাজার কি একটু ডাউন? ডাউন
ডাউন মানে একবার ডাউন,
অনেক ডাউন না? সিজনে কত ছিল?
4100 4200।
সিজনে ছিল 4100 4200, আরো বেশি ছিল।
হ্যাঁ, বেশি আমি
ও 5000ও বেচছেন। আর বর্তমানে বাজার আইছে কত?
2800 3000 2500 থেকে শুরু করি।
2800 থেকে 3000, 2500, মানে যে যেটা একটু খারাপ কোয়ালিটির 2500 আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন পণ্যের কত দাম চলছে। কেননা এক হাটে রাই, সরিষা, তিল, মসুর, খেসারি ওঠে। এই হাটে মসুর খেসারি দেখতেছি আলাদা, এই হাটে শুধু তিল, রাই, সরিষা। ভাই কি মাল নিয়ে আইছেন না কেনেন?
না, দেখতেছি কেনবো।
কিনবেন? ও আইছেন কেনার জন্য, এখনো কেনেন নাই?
কোনটা এ কোনটা এ কোনটা?
মনে নাই, 1000 1200 1500 কিনি।
মনে নাই। এই কি তিলে না কি সরিষাই?
4000 4200 তিলি 4000 4200 ছিল, 27 2800
4000 4200 ছিল, এখন দাম কমে গেছে। দাম কমে এখনো 27, 28, 30 উপর দর,
30
2500।
2500 আছে না?
হ্যাঁ,
25।
আর সরিষার বাজার কি?
সরিষা ছাড়ল 27,
কোন যে তিলের বাজারে 10 নেমে গেছে, কৃষক চিন্তার মুখের ভাঁজ।
হ্যাঁ, তিলির বাজারে ধস না?
হ্যাঁ,
আপনারা কি গৃহস্থ না ব্যাপারী?
গিরিশ তো বেচলাম
গৃহস্থ বেচছেন, তাহলে তো আপনাদের মাথায় বাড়ি।
ওইটা বেশি 2800 টাকা।
মাথায় বাড়ি 4500 টাকা,
যে কিনারও যারা কিনে রাখছে তারে মাথায় বাড়ি,
কিনালারেও মাথায় বাড়ি,
মনে করা 1500,
আর যারা রানিং বেচে দিচ্ছে তাদের সমস্যা নাই, তারা তো
তারে তো লস। 6000 টাকার আশায় ছিল, এখন 3000 হলো
মনে করে 1800 টাকা নস,
না, যারা রাখে দিছে তাদের সমস্যা।
তাদের।
মনে করে 1800 টাকা নস,
1800 টাকা যারা রাখে দিছে এদের সমস্যা।
মাথায় বাড়ি গেছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে সরিষা, তিল, রাই ইত্যাদির বাজার দর। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই জাতীয় ভিডিও পেতে চান তবে আমাদেরকে ইন্সপায়ার করবেন, আর আমরা বড় ইন্সপায়ার হবে আমাদের ভিডিওগুলো টেনে টেনে না দেখে পুরো ভিডিও দেখলে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন যাই আমরা অন্য হাটে।